হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। সবাই হরে কৃষ্ণ নাম
দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
দেবে যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দেবে যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। দেবে যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে
কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম,
রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি নাম রাখে বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি নাম রাখে বৃন্দাবন চন্দ্র। আর ওই দয়ানিধি নাম রাখে আতুর সুজন, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল
প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
হরে কৃষ্ণ নাম
দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে।
সবাই মিলে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে
কৃষ্ণ হরে রাম।
হরি বল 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 হরি হরি।